দূর থেকে দেখছি যে গাছটা হালকা হালকা নেতিয়ে যাচ্ছে, কিরম ব্যাপার হলো। তারপর দেখছি
কালোর ছেলে তুই আলো, আর তোর বাবা অন্ধকার।
বাবা বাবা তাকাচ্ছে কেমন দেখো, কাঁচায়
হ্যাঁ
নিয়ে চলে এসছে চা। মায়ের অপারেশনের দিনগুলোর কথা মনে পড়ে গেল, কারণ বলছি তোমাদের। বাবা আবার চা নিয়ে চলে এসছে। চলে এসেছি একটু গঙ্গার ধারে, এখন পুরো নিরিবিলি জায়গাটা, কেউ নেই। হাফ মতন মাটি এই যে ফেলা হয়ে গেছে, তো এবার এখানে গাছটা বসাতে পারবো। এই যে কি সুন্দর বড় হয়ে গেছে।
হেব্বি হয়েছে, দেখি সামনে থেকে দেখাই, দেখো।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা মাটি ফেলেছি, তাও এইটুকুনি মাত্র হয়েছে। এই রে মা, ও মা, তোমার কখন থেকে ডাকছি বলো?
কেন কারণটা শুনি একটু।
আমি খাবোই না, আমি ওই ওই একটা লেবুর আমি রস খাবোই না, তুমি সরে যাও, তুমি লেগে যাবে লেগে যাবে।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর।
বাবা আজকে থাকবে বাড়িতে, আর বাবা বাড়িতে থাকা মানেই মা বাবাকে দিয়ে অনেক পরিমাণ খাটাবে। তো দেখতেই পাচ্ছ ঝাড় দিচ্ছে বাবা এখন। বাবা তুমি করছো না মা খাটাচ্ছে?
আমাকে দিয়ে কাটাবে আমার মন অনুযায়ী, মর্জি অনুযায়ী।
ইস বাবা তুমি করছো, ইস ভালো করে ঝাড় দাও তাহলে, ঠিক আছে ভালো করে ঝাড় দাও, ভালো করে ঝাড় দাও।
আমি আমি চলি মর্জি অনুযায়ী। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর।
একটা জিনিস দেখে অবাক হয়ে যাচ্ছি, আগের দিন বৃষ্টি হয়নি, পরশু দিনকে এত বৃষ্টি হলো, তারপরেও গোলাপ গাছ নেতিয়ে যাচ্ছে, যেগুলো আমি কিনে নিয়ে এসেছি, বসানো হয়নি এখনো, ব্যাগে রয়েছে। দূর থেকে দেখছি যে গাছটা হালকা হালকা নেতিয়ে যাচ্ছে, কিরম ব্যাপার হলো। তারপর দেখছি যে হ্যাঁ একদম মাটি শুকনো হয়ে গেছে বলে নেতিয়ে যাচ্ছে। ভাবো জলটা দিয়ে দিই বেশি করে, এক্ষুনি তাজা হয়ে যাবে। গাছগুলো বসাতে হবে বাবা, বুঝেছো?
হ্যাঁ
গাছগুলো বসাতে হবে।
কালোর ছেলে তুই আলো, বুঝেছিস? আর তোর বাবা অন্ধকার।
তা বাবা বলছে পেছন দিক থেকে হাতটা বাড়ি।
কালোর ছেলে আলো আর তোর বাবা অন্ধকার।
তা কালকে এতদিন এত খাটাখাটনি, আবার বিয়ে বাড়ি গিয়ে কেমন লাগছে বলো? বিয়ে বাড়ি কেমন কাটালে কালকে মা?
ভালোই, পাড়ার ছেলের বিয়ে, তোর বন্ধুর বিয়ে, তো ভালো লাগবে না?
হ্যাঁ হুম হুম বাবাকে নেমন্তন্ন করেনি বাবা।
করবে, আমি যেতামও না।
উ বাবা উ, কলাটা নিয়ে যাও স্কুলে খাবে।
একটা খাইয়ে যায়, খালি পেটে যাবো?
বাবা বাবা তাকাচ্ছে কেমন দেখো, কাঁচায়
হ্যাঁ, ওরা হাঁটা করেছে।
করে।
কালকে বিয়ে বাড়ি খেয়েছি, এখন হালকা ফুলকা খেতে হবে। পিকনিক খেয়েছি
তা আলুর দম খাবে না?
কলা কলা হালকা, কলা সলিড। হুম,
আর কি নিয়ে যাচ্ছ বলো তাহলে? রুটিটা কি দিয়ে খাবে?
মিষ্টি দিয়ে
হ্যাঁ, আর পুচকে পাচকাদের জন্য বলো মিষ্টি নিয়েছো, ওদেরকে খাওয়াবে।
হালকা মানে ফলের রস।
খাই, এমনি দিই সব কিছু। আর যা খাবো গালে আছে, দুটো করে ছিঁড়ে ছিঁড়ে দিই, যা নিয়ে যাবো।
হুম যাও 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 স্কুলে যাও তাদের স্কুলে।
জানি আন্টি বের করবে টিফিন বক্স পাবে।
হুম আচ্ছা ঠিক আছে,
বাহ, কলা রাখলে রাখলে ছোলকাটা রাখলে কেন আবার?
ছোলকাটা গাছে দিয়ে দেবো, ছেড়ে দাও টুকরো টুকরো করে। কালকে দুবেলা মেন রিচ খাবার খেয়ে রাত্রিবেলা ঘুমই আসতে চাইছে না, এত অস্বস্তি হচ্ছে, গা হাত পা যেন মনে হচ্ছে জ্বালা করছে, ঘুম আসছে না। আর পাখা চালাচ্ছি না এই ওয়েদারে, কারণ ভোরবেলার দিকে ঠান্ডা ঠান্ডা লাগে, আর আমাদের ঢালাই বাড়ি না, হালকা হালকা হাওয়া আসে টালির ফাঁক দিয়ে, তো সেই জন্য মানে এত অস্বস্তি হচ্ছিলো, কালকে অনেক রাত্রি গিয়ে ঘুমিয়েছি।
হ্যাঁ,
জল আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, ওদিক দিয়ে মা পালিয়ে যাচ্ছে, মা পালিয়ে যাচ্ছে কোথায়, যা মাকে দেখা যাচ্ছে না, যা ব্লার হয়ে গেছে ওই যে।
নুন লেবু, মানে ফ্রিজের না, নর্মাল জল।
ওই ওই সাবা গেটের ওখান দিয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে।
লেবুর জল
বাবা নিয়ে চলে এসছে চা। বাবা বাড়িতে থাকলে এই একটা জিনিস বেশ অনেকবার পাওয়া যায়, চা। অন্যদিন তো চা খাই না, এই আজকে একটা দিনই চা খাই, সপ্তাহে একটা দিন। চলে আসলাম আবার প্রায় দু ঘন্টা বাদে। অনেক কাজ করেছি, হাঁপিয়ে গেছি, স্নান সেরে নিয়েছি। এবার তোমাদের সাথে একটু গল্প আড্ডা করবো।
গরম।
বাবা আবার চা নিয়ে চলে এসছে।
ফ্যানটা চালা, ফ্যানটা চালা, গরম লাগছে।
হ্যাঁ চলো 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 চলো। এক জায়গা থেকে এক জায়গায় মাটি আনার পরে বুঝতে পারছি মাটি আনা যে কি খাটনির কাজ, আর অন্য কোনো কাজই হয় না। প্রায় বারোটা পাঁচ দশ থেকে একটা দশ পনেরো অবধি কিভাবে কেটে গেল বুঝতেই পারিনি। সাত আট গামলা মাটি ফেললাম ওখানে, সাত আট গামলা না তারও বেশি ফেললাম। বাবা ওদিকে কাজ করছিল, আমি মাটি ফেললাম। তো এখনো কত মাটি ফেলা বাকি আছে ওখানে, হাফ মতন হয়েছে এখনো অনেক, মোটামুটি এখনো পনেরো গামলা মাটি আমাকে টানতে হবে। আস্তে আস্তে টানবো, আজকে তো আর না, আর পরে আবার আমি তোমাদের একটু বাদে দেখাচ্ছি যে কি করলাম জায়গাটা।
আবার দুদিন পরে মাটি ফেলবি। আর কালকের দিনটা রেস্ট নিবি।
তুমি তুমি খালি গায়ে কেন আগে বলো তো?
গরম লাগছে, কাজ করছিলাম না।
হ্যাঁ কি বলছো কালকের দিনটা?
কালকের দিনটা রেস্ট নিবি, কালকে দরকার পড়লে পরশু দিন
হ্যাঁ না, গাছ যেখানটায় বসাবো দুটো গাছ, দুটো গাছের জায়গা তৈরি হয়ে গেছে।
মাটি দরকার হলে পাশ থেকে একটু খুঁড়ে নিবি, নিয়ে ওখান থেকে গাছটা বসিয়ে দিবি।
হুম হ্যাঁ
যেখানটা ফাঁকা থাকবে ওইখানটা মাটি ফেলে দিবি, একই এক ব্যাপার।
হুম চলে এসেছি একটু গঙ্গার ধারে। এখন পুরো নিরিবিলি জায়গাটা, কেউ নেই। এখন একটু বট গাছের সার দেবো। সার বলতে বাসি ফ্যান আর চা পাতা। প্রত্যেক সপ্তাহে এসে দিয়ে যাই। বৃষ্টি হলো বলে কদিন আসিনি, তো আজকে আবার দেবো, তোমাদের দেখাচ্ছি। সবসময় দেখানো হয় না, অনেক লোকজন থাকে, ক্যাচর ম্যাচর হয়, তো দেখানো হয় না, আজকে দেখাচ্ছি। তো দেখো পুরো জায়গাটা ফাঁকা, আর এই হচ্ছে আমার বট গাছ, অনেকটা বেড়েছে যত্ন করার ফলে। তো তোমাদের চলো একটু একটু করে দেখাই। তো নিচ দিয়ে তো তেমন পাতা নেই, ওপর দিয়ে আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো, জানি না বুঝতে পারছো কি না। তো অনেকটা বেড়েছে, এদিক দিয়ে বোঝা যাবে না। এইখান দিয়ে দেখানোর চেষ্টা করি, এখান দিয়েও তেমন অতটা দেখতে পাবে না, দাঁড়াও আমি এরমভাবে দেখানোর চেষ্টা করি, জানি না বুঝতে পারছো কি না। এই যে অনেকটা বড় হয়েছে, আর একটু এদিক দিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে হ্যাঁ, এই যে অনেকটা বড় হয়েছে, ভেঙে গেছিলো, অনেকটা বড় হয়েছে ডগা। এবার আস্তে আস্তে গাছটা বেড়ে যাবে। এই যে ফ্যান আর চা পাতা রয়েছে, তেমন কিছুই না, নিয়ে আসি এই যে জায়গা করে জায়গা করে নিয়ে এসে ঢেলে দিই। এর আগে মাঠে গোবর ছিল, গোবর পেয়েছিলাম, গোবর ঢেলে দিয়েছিলাম। গোবর এখন নেই, থাক, এগুলোই ঢেলে দিই। সারটা দিচ্ছি তার কারণ আমার মতন গাছটা হাইট হয়ে গেলে তারপর আর দেবো না, কারণ এখন গরুতে খেয়ে নেয়। যেহেতু আমার হাইটের থেকে একটু বড় হয়ে গেলে আর গরুতে খেতে পারবে না বা কিছুতে ভাঙতে পারবে না, তো সেই জন্যই ততদিন অবধি যত্নটা করতে হবে যাতে তাড়াতাড়ি অতটা লম্বা হয়ে যায়। বাবা কি রোদ্দুর! তো এতক্ষণ তোমাদের এই কাজগুলো দেখাইনি, তো এবার তোমার একটু দেখাই। দেখো হাফ মতন মাটি এই যে ফেলা হয়ে গেছে। তো এবার এখানে গাছটা বসাতে পারবো। এই যে এই জায়গাটায় গাছটা বসাবো, এই এইখানে গাছ বসাবো না, কারণ এখানে যে গাছটা বসাবো ওটা নিয়ে আসা হয়নি, তোমাদের আগেও বলেছি। তো এইখানটা ফাঁকা থাকবে, এইখানটায় গাছ বসাবো হচ্ছে এই গাছটা, এই যে এই গাছটা বসাবো। এই যে কুঁড়িও হয়েছে, এখন ফুল ছোট হবে, গরম পড়ে গেছে। তো দেখো কি সুন্দর বড় হয়ে গেছে।
হেব্বি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি দেখিয়েছি এর আগে, কিন্তু একটা কথাই বলতে চাই, যেটা আমি তিরিশ টাকায় বান্ডিল কিনে নিয়ে আসতাম, এরম এরম গাছ ছখানা দিত, হ্যাঁ পাঁচ টাকা করে পিস, তার থেকে দশ টাকায় দেখো আর কদিন যাবে, আর এক সপ্তাহের মধ্যে কি হবে আবার এত বড় বড় হয়ে যাবে।
দেখি সামনে থেকে দেখাই, দেখো কত বড় বড় হয়ে গেছে। তাই তো।
তো বেকার আমি পাঁচ টাকা করে পিস কেন দেবো, দশ টাকায় এত গাছ হয়ে গেল আমার। আর অনেক রকমের গাছ, একটা বান্ডিলের মধ্যে কি গাছ থাকতো জানি না। আর এদিকটাও দেখো মাটি ফেলেছি, অনেকটা মাটি ফেলেছি, তাও এইটুকুই মাত্র হয়েছে। আর গাছটা বসাবো এই জায়গাটাতে, এই জায়গাটাতে গাছটা বসাবো, সেই জন্য আমার মাটিটা ফেলা হয়ে গেল, আর অসুবিধা হবে না। আর এই গাছটা তো এই টিনের মধ্যে আছে, অসুবিধা হবে না। তো এবার বাদ বাকি ওই জায়গায় মাটিটা পরে পরে আমি ফেলতে পারবো। তো এখন এইটুকুনি মাটি ফেলতেই আমার যে কত সময় লাগলো, এক ঘন্টার বেশি সময় লেগে গেছে। আর মাটি ফেলা তোমাদের আর দেখালাম না, আস্তে আস্তে বাগানটা তৈরি করি। গাছটা যখন বসাবো, আজকে গাছটা বসাবো না, জল দিয়েছি, জল দিয়ে মাটিটা বসে গেছে, কিন্তু আরেকটু বসে যাবে মাটিটা। কালকে গাছটা, হ্যাঁ না না মাটি তৈরি করার ব্যাপার নেই, যে মাটিটা তৈরি আছে, মাটিটা ভালো, খালি কালকে বসাবো, কালকে তোমাদের দেখাবো, আজকে বসাবো না।
মাটিটা তৈরি করতে হবে, মাটিটা তৈরি করতে হবে।
এবার মা আবার রান্না বান্না করবে, মাকে একটু দেখাতে হবে। চলো ঘরে যাই, মাকে একটুখানি দেখাই। আর মাকে দেখানো থেকে চিংড়ির মালাইকারিটা একটু দেখাও মা। আগের দিন বলেছিলাম চিংড়ি মালাইকারিটা দেখাবো, দেখানো হয়নি, কারণ কালকে আমি একটুখানি খেয়েছিলাম আর মা একটুখানি খেয়েছিল, বাবা মনে হয় খায়নি না কালকে, খায়নি। কালকে চিংড়ি মালাই মালাইকারি তেমন খাওয়া হয়নি, আজকে খাবো বলে রেখে দিয়েছিলাম, কালকে এত কিছুর মধ্যে খাওয়া হয়নি।
হ্যাঁ হয়ে যাবে আজকে, হয়ে যাবে।
হ্যাঁ ওরে বাবারে, আচ্ছা
আজকে খাবো বলে একসাথে এত কিছু খাওয়া যায় না।
হুম
রাত্রে বিয়ে বাড়ি, সকালে টিফিন খাওয়ার পরে এত বড় বড় কচুরি করেছিলাম মোটা মোটা, ওই খেয়েই পেট ভর্তি ছিল। অতএব আর খাসি মাংস পাতুরি কেউ খাওয়া যাচ্ছে না, শাক ভাজা ওই জন্য রেখে দিয়েছিলাম।
চলো খাওয়া দাওয়া করা যাক। মা একটু একটু ছাড়িয়ে দাও না মা কলা পাতাটা, আর একটু ভাজতে পারতে না তো, না ভেজেছো আজকে?
অনেক ভেজেছি,
ভেজেছো, ঠিক আছে। একটু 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 ছাড়িয়ে দাও না।
এটা ভাজা ঠিক হয়েছে, ওইটা এটা ভাজা সব
সবই একসাথেই করেছি।
মানে আমাকে বলছো ভাজাটা ঠিক দিয়েছে তাই তো, তোমাকে দেয়নি।
তুমি নাও তাহলে,
বাবাকে ওটা দাও, বাবাকে ওটা দাও,
না,
ওলটাও দেখো।
ওটা দাও, ওটা দাও, বাবার আবার পেট ফেটে গনলো, ওটা দাও বাবাকে, ভাজাটা বেশি
আরে
আমি পুরো
হয়েছে।
সব ভাজা হয়ে গেছে পাতা আমি।
খাবো না, আমি পুরো খাবো না।
মাকে দেবে তাহলে, মা আগের দিন খায়নি, মা আগের দিন খায়নি পুরো বেশি করে।
হ্যাঁ আর ওই না, আমি খেয়েছি, আর ওই খাবো না আমি।
ছাড়াও ছাড়াও ছাড়াও। ও পাতুরি নাকি বাড়িতে করে খাওয়া হচ্ছে। হ্যাঁ পাতুরি ফাতুরি জিনিসটা হচ্ছে বিয়ে বাড়িতে গেলে বা অনুষ্ঠান বাড়িতে গেলে তবেই খাওয়া হয়।
ও কটা পাতা মুড়ি রে।
হুম দুটো দুটো
হুম তবেই তো ভাপে সিদ্ধটা হবে। এই রে
দেখো এগুলো খাচ্ছি, গরু ছাগলরা খায় না পাতা, তাই
খেতে বসে কোনো ভিডিও বানালে আমার একবারের জন্য একটু মনে হয় যে না খাবারের ভিডিও তেমন করব না, কারণ এই যে ধরো আমরা পাতুরি খাচ্ছি, আমরা বলছি ইচ্ছা পাতুরি খাচ্ছি, তো এবার এটা বলতে কেমন লাগে না, এটা যে খাবার যে আমরা খাচ্ছি, যে আমরা ওইসা দেখো পাতুরি খাচ্ছি আমরা, তো এরকম কিছু ব্যাপার না। আমি সবটা যেহেতু শেয়ার করি তোমাদের সাথে, সেই জন্য এরকম দেখানো, যে এরকম না যে হ্যাঁ আমরা পাতুরি খাচ্ছি বলে। তো খাবার দেখো আলু সিদ্ধ ভাতটাও সেই একরকম, পাতুরিটাও একরকম। পাতুরিটা বেশি খাওয়া হয় না বলে তোমাদেরকে এরকমভাবে বলছি যে হ্যাঁ আমরা পাতুরি খাচ্ছি, এটা আনন্দ পেয়েছি, যে দেখানোর জন্য ওরকম কোনো ব্যাপার না। কি হয়েছে?
ও বলতে পারছে না। দেখো যেটা হলো অনুষ্ঠান বাড়িতে গিয়ে রোজই আমরা প্রায় তো আমাদের অনুষ্ঠান চলছে পাতুরি খাচ্ছি, বাড়িতে নিজের হাতে বানিয়ে খাওয়ার একটা আলাদা মজা, সেই জন্য তোমাদের দেখানো, তাছাড়া কিছু নয়।
হুম হ্যাঁ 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 না এমনিও যে কোনো খাবার।
আবার খাওয়ার জিনিস অনেকে সত্যি কথা বলতে কি অনেকে মানে অনেক দুষ্ট লোক আছে, তাদের সত্যি কথা ভালো মন্দ খাওয়া হয় না, এগুলো উচিত না। কিন্তু আমরা যেহেতু daily vlog, ওই জন্য আমরা সবটা দেখাই বলেই দেখাচ্ছি।
হ্যাঁ মায়ের অপারেশনের দিনগুলোর কথা মনে পড়ে গেল, কারণ বলছি তোমাদের। বাবা পড়েছে শুয়ে, এবার আমি কি করে নিয়ে এসেছি দেখো, মৌসুম্বির রস। চলো এবার কেন বললাম, মা যখন মানে মায়ের যখন অপারেশন হয়েছিল তখন প্রত্যেকদিন এরকম করে করে দিতাম, প্রত্যেক দিন। খাও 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 খাও। তো বাবা এমনি খেতে চায় না লেবু, টক আছে,
হুম,
খাও খাও কেন?
বাপরে, জন্মের টক।
এদিকে মা কোথায় কি জানি বাইরে গেল, পাচ্ছি না। মা, ও মা, তোমার কখন থেকে ডাকছি?
কেন?
হ্যাঁ কখন থেকে ডাকছি তোমাকে আগে বলো।
কারণটা শুনি একটু। ডাকছিস কি জানি কেন?
ওই কাপটা নিয়ে আসো, ওই কাপটা,
রস খাবো না, লেবুর রস খাবো না।
ওই যে কাপের মধ্যে রয়েছে। লেবুর রস বেশিক্ষণ রাখতে নেই, তাড়াতাড়ি নাও,
নেই খাইগা হাম। এই আলু যাচ্ছে,
তাড়াতাড়ি নাও। জল খাওয়া আগে, জল খাওয়া আগে, বেশি করে জল খাও।
বাবাকে দিয়েছিস?
হ্যাঁ বাবাকে দিয়েছি, খেয়ে নিয়েছি আমি, আমি খেয়ে নিয়েছি।
তুই খা। হ্যাঁ আমি তো দেখিনি। হ্যাঁ হ্যাঁ, কটা করেছিস?
একটা লেবু পচা গেল, আবার একটা করলাম।
কটা করেছিস দেখি?
কি করা হয়েছে দেখো,
তিনটেই রেখে গেছিলাম আমি।
তিনটে রেখে গেছিলে মানে?
হ্যাঁ, দুটো বের করে।
হ্যাঁ হ্যাঁ, সাতটা লেবু এনেছিলাম। এইটুকুনি রসে ওরম পড়েই থাকবে। আমি খাবোই না, আমি ওই একটা লেবুর আমি রস খাবোই না। তুমি সরে যাও, তুমি লেগে যাবে, লেগে যাবে।